জাল পাসপোর্ট তৈরির অভিযোগে জালে এক বিজেপি নেতা। বারাসতের সাতাশ নম্বর ওয়ার্ডের বিজেপি নেতাকে গ্রেফতার করলো বারাসত থানার পুলিশ। কলিপুকুর থেকে গ্রেফতার করা হয় বিজেপি নেতা ইন্দ্রজিৎ দেকে। তিন দিনের পুলিশ হেফাজতের নির্দেশ আদালতের। কথা বলবো, মনোজ মন্ডল রয়েছেন টেলিফোনের প্রতিনিধি। মনোজ, জাল পাসপোর্ট চক্রে এবার বিজেপি নেতাকে গ্রেফতার করা হলো, অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিভাবে জড়িত এই বিজেপি নেতা এই পুরো চক্রে?
একেবারেই দেখো, বারাসাতের থানার পুলিশ কিন্তু এই বিগত কিছুদিন ধরে কিন্তু অত্যন্ত তৎপর এই জাল নথি এবং জাল পাসপোর্ট কাণ্ডে। একের পর এক কিন্তু একাধিক ব্যক্তিকে কিন্তু অ্যারেস্ট করে, আজ যাকে অ্যারেস্ট করে তিনি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিনি হলেন যে বারাসাতের এই সাতাশ নম্বর ওয়ার্ডের বিজেপি প্রার্থী, অর্থাৎ বিগত পৌরসভা নির্বাচনে বিজেপি প্রার্থী হয়ে দাঁড়িয়েছিলেন ইন্দ্রজিৎ দে। এই ইন্দ্রজিৎ দেকেই কিন্তু আজ বারাসাত থানার পুলিশ তাকে কিন্তু গ্রেপ্তার করেছে এবং তার কাছ থেকে জানতে পেরেছে যে তিনি কিন্তু এই জাল নথি এবং জাল পাসপোর্ট কাণ্ডের সঙ্গে যুক্ত। লক্ষ টাকার বিনিময়ে তিনি কিন্তু বিভিন্ন মানুষের মানুষকে কিন্তু তিনি জাল নথি এবং জাল পাসপোর্ট বানিয়ে দিতেন, এমনটাই জানা গেছে। তাকে কিন্তু আজ বারাসাত থানার পুলিশ গ্রেপ্তার করার পরে বারাসাত কোর্টে পাঠানো হয় এবং তাকে কিন্তু ইতিমধ্যে তিন দিনের পুলিশ হেফাজতে নিয়ে আরো জিজ্ঞাসাবাদ করে তাকে জানতে জানার চেষ্টা করবে যে এর সঙ্গে আরো কারা কারা জড়িত আছে। তবে এতদিন যে বারাসাত থানা পুলিশ যাদেরকে গ্রেপ্তার করেছে তাদের থেকে আজ কিন্তু যাকে গ্রেপ্তার করেছে একেবারে অন্যতম, অর্থাৎ তিনি কিন্তু রীতিমতো বিজেপির প্রার্থী হয়ে দাঁড়িয়েছিলেন গত গত যে পৌরসভা নির্বাচন, সেই পৌরসভা নির্বাচনে বারাসাতের সাতাশ নম্বর ওয়ার্ডের কিন্তু বিজেপি প্রার্থী হয়ে দাঁড়িয়েছিল। অর্থাৎ একজন বিজেপি নেতা হয়েও কিন্তু এই যে জাল চক্রের সঙ্গে যুক্ত এমনটাই জানা গেছে এবং তাকে ইতিমধ্যে বারাসাত থানা।
হ্যাঁ মনোজ, হুম, খুব স্বাভাবিকভাবেই এই ঘটনার পর রাজনৈতিক চাপানোতর তুঙ্গে। ধন্যবাদ তোমাকে। আইনজীবীর বক্তব্য শুনবো।
হ্যাঁ, ওদের যেটা পাঠানো ছিল বারাসাত সতেরো আট দু হাজার পঁচিশে কেসে, ওই ওনাদের যাদের রিটার্ন হয়েছে, মানে পিসি থেকে রিটার্ন ছিল, তাদের সবগুলোকে জেসি হয়েছে মোরাললেস ফাইভ পার্সেন্ট। আর আপনার ধরুন যেটা আজকে নতুন আর একটা অ্যারেস্ট হচ্ছে, আপনার ইন্দ্রজিৎ দে, ইন্দ্রজিৎ দের সাত দিন পুলিশ কাস্টাডির জন্য চাওয়া হয়েছিল, সেটাতে জজ সাহেব তিন দিনের পিসি দিয়েছে, বাইশ তারিখে রিটার্ন আছে।
স্যার, আর কিছু এখনো অবধি?
ডেভেলপমেন্ট চলছে, ইনভেস্টিগেশন অফিসারের বক্তব্য চলুক, তারপরে দেখা যাবে।